আজকে আমাদের অভিজ্ঞ gynaecologist professor doctor Selina Akter ম্যামের আলোচনায় জানব গর্ভ অবস্থায় কত সপ্তাহে বাচ্চার মুভমেন্ট বোঝার জন্য অ্যানোমালি স্ক্যান করবেন। দর্শক, চলুন দেখি বিশিষ্ট gynaecologist professor doctor Selina Akter ম্যামের আলোচনা। তার আগে দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে Cordcell Bangladesh ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, প্রফেসর ডাক্তার সেলিনা আক্তার ম্যামের কাছে শুনব গর্ভ অবস্থায় কত সপ্তাহে বাচ্চার মুভমেন্ট বোঝার জন্য অ্যানোমালি স্ক্যান করবেন বিস্তারিত।
আর বাচ্চার মুভমেন্ট আসলে এটা একটা মানে <clears throat> আমি বলি যে person to person vary করে, সবাই সবসময় বোঝে না। যাদের প্রথম বাচ্চা তারা একটু দেরি করে বোঝে, যাদের দ্বিতীয় তৃতীয় বাচ্চা তারা কিন্তু অনেক আগে থেকে টের পেয়ে যায়। তবে 20 সপ্তাহে অল্প অল্প টের পাওয়ার কথা। তো যদি টের পেয়ে না থাকেন এখনো, আমি বলবো যে আর 2 সপ্তাহ পরে হয়তো 3 সপ্তাহ পরে আপনি টের পাবেন। তারপরে যদি মনে সন্দেহ থাকে, এই সময় তো আমরা অ্যানোমালি স্ক্যান করি, 20 উইকস থেকে 22 উইকস এর মধ্যে আমরা অ্যানোমালি স্ক্যান করি। আপনি অ্যানোমালি স্ক্যান করেও বাচ্চার নড়াচড়া দেখতে পারেন। তো আমার মনে হয় খুব শীঘ্রই আপনি নড়াচড়া পাবেন। 20 সপ্তাহ পরেই যারা প্রথম বাচ্চা ক্যারি করে তারা সাধারণত 20 সপ্তাহ পরেই আস্তে আস্তে টের পেতে থাকে বাচ্চার নড়াচড়া। ধন্যবাদ আপনাকে, আপনার জন্য শুভকামনা থাকলো।